হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে। আমি মইরা গেলে কাঁদবি ঠিকই, ফেলবি চোখের জল।
जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं।
সঙ্গীত জগতে এমন কিছু নাম আছে যাদের কণ্ঠ মুগ্ধ করেছে পুরো বিশ্বকে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়েছে খুব কম বয়সেই।
ভোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ। तेरा नाम लिया जब तक भी जिया है शमा ते। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
তাদের হঠাৎ চলে যাওয়াটা শুধু সঙ্গীত জগতের জন্যই নয়, কোটি কোটি ভক্তের হৃদয়ে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বিশ্বের জনপ্রিয় দশজন এমন গায়ক যারা খুব কম বয়সে মৃত্যুবরণ করেছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতেই রয়েছে জুবিন গর্গ।
দুনিয়া ঝুটি লগতি হ্যায় সপনা
ইয়া আলী খ্যাত জুবিন গর্গ ছিলেন এক বহুমুখী প্রতিভা।
আলি रहम वाली या।
তিনি ছিলেন গায়ক, সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক, প্রযোজক, অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা ও সমাজসেবী। তিনি মূলত অসমিয়া, বাংলা ও হিন্দি ভাষার গান ও চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো বিরানব্বই সালে তার প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি পায়। এরপর একে একে উপহার দেন বহু হিট গান।
बाहों में फलक होता है जन्नत ये।
বাংলা ভাষায় তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে তোমার আমার প্রেম, আয়না মন ভাঙা আয়না, চোখের জলে, প্রিয়ারে প্রিয়ারে সহ অগণিত হিট গান।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, আয়না মন ভাঙা আয়না যায় না ব্যথা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, ভালোবাসা কেন এত অসহায়।
হিন্দি গানের জগতে ইয়া আলী গানটির মাধ্যমে তিনি দারুণ জনপ্রিয়তা পান এবং এর জন্য লাভ করেন গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ড ও স্টারডাস্ট অ্যাওয়ার্ড।
বিনা তেরে না এক পল হো না বিন তেরে আলি रहम আলি ইয়া আলি।
উনিশশো বাহাত্তর সালে জন্ম নেওয়া জুবিন গর্গ দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করার সময় দুর্ঘটনার শিকার হন। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়নি তাকে। এরপর রয়েছে বাংলাদেশের কিংবদন্তি শিল্পী ayub bachchu।
হাসতে দেখো, গাইতে দেখো।
ayub bachchu ছিলেন বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী, গায়ক, গীতিকার এবং গিটার বাদক। তিনি রক ব্যান্ড এল আর বি এর প্রতিষ্ঠাতা ও প্রধান গায়ক হিসেবে পুরো বিশ্বে পরিচিতি লাভ করে। তার জনপ্রিয় গানের তালিকায় রয়েছে সেই তুমি, এক আকাশ তারা, হাসতে দেখো, যেও না চলে বন্ধু এবং আম্মাজান।
তুমি কেন এত অচেনা হলে?
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস.
হাসতে দেখো, গাইতে দেখো,
যেও না চলে বন্ধু আমায় একা।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
যা আজও কোটি ভক্তের হৃদয়ে বেঁচে রয়েছে। উনিশশো বাষট্টি সালে জন্ম নেওয়া এই অনন্য শিল্পী দু হাজার আঠারো সালের আঠারো অক্টোবর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তবে তার গিটার আর কণ্ঠ আজও বাজে শ্রোতার অন্তরে। তো তারপর রয়েছে andrew kishore।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি।
এন্ড্রু কিশোরকে বলা হতো বাংলাদেশের প্লেব্যাক সম্রাট। প্রেমের সমাধি, দুধে আলতা, একদিকে পৃথিবী, আমার হৃদয় একটা আয়না, পড়ে না চোখের পলকের মতো অসংখ্য জনপ্রিয় গান গেয়েছেন তিনি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে, দুধে আলতা বদন তোমার, আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
এবং হায়রে মানুষ রঙিন ফানুস, ডাক দিয়াছে দয়াল আমারে, আমার সারা দেহ আমার বুকের মধ্যখানে।
হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, ডাক দিয়াছেন দয়াল আমারে। আমার সারা দেহ খেয়েও গো মাটি, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয়।
এই গানগুলো কখনো পুরনো হবে না। উনিশশো পঞ্চান্ন সালে জন্ম নেওয়া andrew kishore দু হাজার বিশ সালের ছয় জুলাই ক্যান্সারের সঙ্গে লড়াই শেষে মারা যান। বাংলা চলচ্চিত্রের গান মানেই andrew kishore, এই সত্য আজও অটুট। তারপর আমাদের লিস্টে রয়েছেন অড সিগনেচার ব্যান্ডের ভোকালিস্ট ahasan tanvir pial।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ, আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়।
আমার দেহখান গানটিতে কণ্ঠ দিয়ে তিনি অল্প সময়েই শ্রোতাদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
একা বসে তুমি দেখছো কি সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প আমার দেহ।
এই গানটি এখনও তরুণ প্রজন্মের কাছে ঠিক আগের মতোই সমান জনপ্রিয়।
কিন্তু দু হাজার চব্বিশ সালের এগারো মে নরসিংদীতে একটি সড়ক দুর্ঘটনায় তিনি প্রাণ হারান। সেই দুর্ঘটনায় ব্যান্ডের মাইক্রোবাসের চালকও নিহত হন এবং অন্যান্য সদস্যরা গুরুতর আহত হয়েছিলেন। তার অকাল মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে নেমে আসে গভীর শোক, আর তরুণ শ্রোতাদের মনে সৃষ্টি হয় এক অপূরণীয় শূন্যতা। এনিওয়ে গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছেন ভারতের জনপ্রিয় প্লেব্যাক গায়ক কে কে, যার পুরো নাম কৃষ্ণকুমার কুন্নাথ।
हर खता की होती है कोई।
দিল নাশি, হা তু হে, তেরি ইয়াদো মে, লাবোকো কিংবা জরাসা,
जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है बाहों में, मेरी बाहों में, मेरी बाहों में। मैं चाहूँ तुझको मेरी जा बेपनाह।
এই গানগুলো দিয়ে তিনি প্রজন্মের পর প্রজন্মকে ছুঁয়ে গেছেন। উনিশশো আটষট্টি সালে দিল্লিতে জন্ম নেওয়া এই কিংবদন্তি দু হাজার বাইশ সালের একত্রিশ মে কলকাতায় একটি লাইভ কনসার্টে পারফর্ম করার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন এবং পরে তিনি চিরতরে বিদায় নেন। এরপর রয়েছেন বলিউডের সর্বকালের অন্যতম লিজেন্ডারি গায়ক কিশোর কুমার। তিনি শুধু গায়কই ছিলেন না, একই সাথে ছিলেন অভিনেতা, পরিচালক, কমেডিয়ান এবং একজন সম্পূর্ণ বিনোদন ব্যক্তিত্ব। মেরে মেহবুব কিয়ামত হোগি, মেরে সপনো কি রানী, ইয়ে রাতি ইয়ে মাসাম
मेरे महबूब कयामत होगी, तेरा नाम लिया जब तक भी जिया। मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल।
এর মতো অসংখ্য কালজয়ী গান তাকে অমর করে রেখেছে। উনিশশো উনত্রিশ সালে জন্ম নেওয়া এই অসাধারণ শিল্পী উনিশশো সাতাশি সালের তেরো অক্টোবর মৃত্যুবরণ করেন, কিন্তু আজও তার গান ঠিক আগের মতোই বাজে নতুন প্রজন্মের হৃদয়ে। ওকে, এরপর রয়েছে তরুণ গায়ক আতিফ আহমেদ নিলয়।
আমি মইরা গেলে কাঁদবি ঠিকই, ফেলবি চোখের জল।
দু হাজার বিশ সালে বোকা পাখি গানটির মাধ্যমে তার সঙ্গীত জীবনে জনপ্রিয়তার সূচনা হয়।
বোকা পাখি আপন চিনলি না, না রে।
এরপর একে একে তিনি উপহার দেন কার বাসরে ঘুমাও বন্ধু, মায়ার তাবিজ, ভাগ্যে বেইমানটা নেই এর মতো একের পর এক ভাইরাল হিট গান।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, মায়ার তাবিজ বুকে বাইন্ধা ছাইরা দিলি হা। আমার ভাগ্যে বুঝি বেঈমানটা নাই,
তবে দুঃখজনকভাবে এই জনপ্রিয়তা বেশি দিন স্থায়ী হয়নি। পারিবারিক কলহের কারণে হত্যা করেন তিনি। সবচেয়ে চমকপ্রদ ও বেদনাদায়ক বিষয় হল, মারা যাওয়ার মাত্র কয়েকদিন আগেই তিনি গেয়েছিলেন আমি কেন মরি না শিরোনামের একটি গান।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
গানের প্রতিটি কথাই যেন তার জীবনের করুণ পরিণতির পূর্বাভাস ছিল।
পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে।
এইভাবেই শেষ হয়ে যায় আতিফ আহমেদ নিলয়ের সংক্ষিপ্ত কিন্তু উজ্জ্বল সঙ্গীত জীবন। তো যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছে ভারতের নাইটিঙ্গেল খ্যাত কিংবদন্তি গায়িকা লতা মঙ্গেশকর।
भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ।
আট দশকেরও বেশি সময় ধরে তিনি বলিউডে গান গেয়েছেন, আর তার কণ্ঠ ছুঁয়েছে কোটি কোটি মানুষের হৃদয়। আঁখে খুলি, দিল তো পাগাল হে, হামকো হামিসে চুড়ালো, দেখা এক খোয়াব,
आंखें खुली हो या हो बंद, दीदार उनका।
क्या है ये जादू है कोई, बस जो चल जा। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है। हमको हमी से चुरा लो दिल। ये गिला है आपकी निगाहों से फूल।
এই সমস্ত গানগুলো তাকে সঙ্গীতের আকাশে অমর করে রেখেছে। দু হাজার বাইশ সালের ছয়ই ফেব্রুয়ারি এই কালজয়ী শিল্পী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার কণ্ঠ আজও এবং চিরকাল সঙ্গীত প্রেমীদের হৃদয়ে বেঁচে থাকবে। এরপর রয়েছেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় কে পপ ব্যান্ড শিনি এর ভোকালিস্ট কিম জং হিউন।
내 눈물에 비춰진 슬픔이 말해줘.
তিনি গায়ক, গীতিকার, রেডিও হোস্ট এবং লেখক হিসেবেও পরিচিত ছিলেন। কিন্তু দু হাজার সতেরো সালের আঠারো ডিসেম্বর মাত্র সাতাশ বছর বয়সে তিনি করেন। জং হিউনের এই অকাল মৃত্যুতে বিশ্বজুড়ে অনেক সঙ্গীতশিল্পী ও শিল্প পেশাদার শোক প্রকাশ করেছেন। এছাড়াও এরপর রয়েছে দক্ষিণ কোরিয়ার কে পপ গ্রুপ স্টোর সদস্য মুনবিন। ভোকাল ও পারফরমেন্সে তার অসাধারণ দক্ষতার জন্য তিনি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন। উনিশশো আটানব্বই সালের ছাব্বিশ জানুয়ারি জন্ম নেওয়া এই তারকা মাত্র পঁচিশ বছর বয়সে দু হাজার তেইশ সালের উনিশ এপ্রিল পৃথিবী ছেড়ে চলে যান। তার এই অকাল মৃত্যু কে পপ দুনিয়ায় এক বিরাট ধাক্কা হিসেবে অনুভূত হয়। সর্বশেষ আমাদের লিস্টে রয়েছে pagol hasan.
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
তিনি ছিলেন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং একই সঙ্গে একজন জনপ্রিয় গীতিকার। তার লেখা অসংখ্য গান দিয়ে অনেক শিল্পী তাদের ক্যারিয়ার করেছেন। এই প্রতিভাবান শিল্পীর গানের তালিকা এক ভিডিওতে প্রকাশ করা সম্ভব নয়।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
তার কণ্ঠে ছিল মায়া, লেখায় ছিল আবেগ, সব মিলিয়ে তিনি ছিলেন সত্যিকারের বিশেষ প্রতিভার অধিকারী। কিন্তু দু হাজার চব্বিশ সালের আঠারো এপ্রিল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। তবুও তিনি না থাকলেও তার গান আজীবন ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবে। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। এখানে আপনার প্রিয় গায়ক কে, তার নাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।